এই মুহূর্তের সব থেকে বড় খবর, আগামী মঙ্গলবার থেকে তুমুল বৃষ্টি বাংলায়। আজ কোন কোন জেলায় ভারী বর্ষণ হতে চলেছে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। রবিবার সাপ্তাহিক ছুটির দিন, শহর কলকাতার দিন শুরু হয়েছে মেঘলা আকাশের সঙ্গে, সেই সঙ্গে বৃষ্টিও চলছে শহরের নানা প্রান্তে। হাওয়া অফিস বলছে আগামী 3 থেকে 4 দিন জেলায় জেলায় বৃষ্টি চলবে। ওয়াইড স্প্রেড রেইন হবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। অর্থাৎ নতুন সপ্তাহে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গ জুড়ে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং সহ 5 জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। হাওয়া অফিস বলছে বাংলায় নতুন করে সক্রিয়তা বাড়িয়েছে মৌসুমী অক্ষরেখা, যা বর্তমানে পিরোজপুর, রোহতক, ওয়াইচুর, জামশেদপুর, দীঘা হয়ে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। অন্যদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে তা বর্তমানে সরে ঝাড়খণ্ডের উপর চলে গিয়েছে। রাজস্থান, উত্তরপ্রদেশ এবং অসমের উপর রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এসব মিলিয়ে বঙ্গে বৃষ্টি চলবে। বিশেষ করে আগামী মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। অপরদিকে হাওয়া অফিস বলছে শনিবারের মতো রবিবারও মুখ ভার থাকবে আকাশের, বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সোমবার আংশিক মেঘলা আকাশ এবং বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে। সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গে মোটের উপর সব জেলা অর্থাৎ দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হবে। তবে রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কুচবিহার জেলায়। আজ বিশেষ করে এই 3 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে।